আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে লজিক্যাল ম্যাথস ওয়ার্ল্ডে। আমি শাকিল। তো দেখো, ধারাবাহিক পর্বে আমাদের এটা হচ্ছে আজকে অষ্টম পর্ব। তো এখানে আমি তোমাদের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের পাঁচ নম্বরে সরল করো ও থেকে বাকি অঙ্কগুলো করে দেব এবং পূর্বের ক্লাসগুলোতে আমি অনুশীলনী পাঁচ পয়েন্টের অঙ্ক এগুলো করে দিয়েছিলাম। তোমরা যদি ক্লাসগুলো মিস করে থাকো, প্লে লিস্ট চেক করলে সেই অঙ্কগুলো পেয়ে যাবে। তো দেখো, এই তোমাদের পাঁচের ওয়ান নাম্বারে যে অঙ্কটা বলেছে এটাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে, তাই না? তাহলে এটা আমাদের দেওয়া আছে। তো এখন আমরা এটাকে সর্বপ্রথম কি করবো একটু দেখো তো, আমাদের কিন্তু লসাগু করতে হবে। সো লসাগু যদিও করতে হয়, আমাদের এই পদ সংখ্যাগুলোকে একটু আগে দেখবা যে এগুলোকে সহজে লসাগু করা যায় কিনা। যেমন দেখো, এটাকে যদি আমি করতে চাই, দেখো এক্স মাইনাস ওয়াই হওয়ার এখানে এখানে দেখো এক্স প্লাস ওয়াই, এই দুইটাকে যদি আমি পাশাপাশি লিখি তাহলে কিন্তু আমার লসাগুটা একটু সহজ হবে। এবং দেখো এখানে টু এক্স প্লাস ওয়াই, এখানে কিন্তু টু এক্স মাইনাস ওয়াই, এই দুইটাকে আমি একটু পাশাপাশি লিখব, বুঝছো? অঙ্ক করার সুবিধার জন্য তোমাকে এই পদগুলোকে একটু সাজিয়ে নিতে হবে। তো দেখো তাহলে one divided by x minus y লিখলাম, plus one divided by x plus y, just এটা এখানে ছিল এর সাথে লিখলাম। দেন দেখো minus two divided by two x plus y minus two divided by two x plus y, sorry two x minus y, just আমরা একটু সাজিয়ে লিখলাম। ওকে, আচ্ছা এখানে কিন্তু একটা কাজ করা যায় কিভাবে, তুমি যদি এখানে মাইনাসটা একটু কমন নাও, কমন নেওয়া মানে কি ভাগ করা। দেখো এটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এবং মাইনাসে মাইনাসে এটাও কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। জাস্ট আমি একটা লাইন শর্টকাট করেছি। ওকে, দেখো মাইনাসে মাইনাসে প্লাসে two divided by two x plus y, মাইনাসে মাইনাসে plus two divided by two x minus y. Okay, তাহলে দেখো এখন আমরা এই দুইটা লসাগু নির্ণয় করব। তাহলে দেখো আমরা লসাগু নির্ণয় করি, এখানে কি এক্স মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে আমাদের কত, এক্স প্লাস ওয়াই। তো এক্স মাইনাস ওয়াইকে এটা দ্বারা যদি ভাগ করো তাহলে অবশিষ্ট কি থাকে, এক্স প্লাস ওয়াই। আচ্ছা এটা তুমি ঢেকে দিবা, এটাকে এটা দ্বারা ভাগ করলে এটা চলে যায়, অবশিষ্ট কি থাকে এক্স প্লাস ওয়াই। তো এক্স প্লাস ওয়াইটা এখানে তুমি লিখবা, কারণ ওয়ানের সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে এক্স প্লাস ওয়াই, এগুলো তোমরা জানো। এখানে প্লাস আছে, প্লাস এক্স প্লাস ওয়াইকে এটা দ্বারা ভাগ করো তাহলে চলে যায় কি, থাকে কি এক্স মাইনাস ওয়াই। তো ওয়ানের সাথে তুমি যদি এক্স মাইনাস ওয়াই গুণ করো তাহলে হতেছে আমাদের এক্স মাইনাস Y. Okay, তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো এই অংশটুকু। তো মাইনাস আছে, মাইনাস, তাহলে দেখো এই দুইটা আমরা একটু লসাগু করব, তাহলে কি আসে two X plus Y into two X minus Y. Two X plus Y দ্বারা যদি ভাগ করো অবশিষ্ট কি থাকে টু এক্স মাইনাস ওয়াই, আর তাহলে উপরে আসছিল টু ইন্টু এটা থাকে টু এক্স মাইনাস ওয়াই, এখানে ছিল প্লাস। দেখো টু এক্স মাইনাস ওয়াই দ্বারা তুমি যদি ভাগ করো অবশিষ্ট কি থাকে টু এক্স প্লাস ওয়াই, তাই না? এখানেও টু ছিল, তাহলে two into two X plus Y. আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করতে পারি একটু খেয়াল করে দেখো তো, A minus B into A plus B সমান তুমি কি জানো যে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, এটা সমান আমরা লিখতে পারি না এই অংশটুকু? হ্যাঁ, তাহলে এটাই একটু লিখে দাও যে X square minus Y square. এখন দেখো এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, এক্স আর এক্স যোগ করলে কত পাবা টু এক্স। ওকে, মাইনাস আছে মাইনাস। সিমিলারলি একটু খেয়াল করো টু এক্স প্লাস ওয়াই এটাকে যদি A plus B into A minus B বিবেচনা করো তাহলে তুমি এটা কি পাবা দেখো তো, এটা সমান কি লেখা যায় যে two X plus Y into two X minus Y, এটা সমান তুমি লিখতে পারতেছো কি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, তাই না? ওকে, তাহলে দুই দুগুণে কত চার, এক্সের উপরে স্কোয়ার আছে X square minus Y square, তার মানে এই অংশটুকু সমান তুমি লিখতে পারতেছো কি এই যে এই অংশটুকু four X square minus Y square. তো এটা একটু তুমি এখানে লিখে দাও যে four X square minus Y square. Okay, তাহলে টু দ্বারা টুকে মানে টু ইন্টু টু এক্স তার মানে কত four X minus two Y. Okay, আচ্ছা plus two into two X মানে four X plus two Y, এই অংশটুকু বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো এই যে প্লাসের টু ওয়াই মাইনাসের টু ওয়াই কী দিবা কাটা বা বিয়োগ করলে চলে যায়, ফোর এক্স আর ফোর এক্স যোগ করলে কত আসে এইট এক্স। তো এই অংশটুকু তুমি এখানে লিখো, তাহলে X square minus Y square two X, okay minus এই অংশটুকু তুমি লিখবা যে four X square minus Y square, এই ফোর এক্স আর ফোর এক্স তুমি যদি যোগ করো তাহলে কত আসতেছে এইট এক্স, বুঝতে পারছো? এক্স। এখন দেখো আমাদের এই অংশ এই দুইটা অংশকে কী করতে হবে লসাগু করতে হবে, তাহলে লসাগু করো, লিখো তাহলে X square minus Y square into four X square minus Y square, এই অংশটুকু আমাদের এখন লসাগু হয়। তাহলে এটা আর এটা যদি এটাকে ভাগ করো তাহলে এই অংশটুকু থাকবে, তাহলে উপরের অংশটুকুর সাথে যায় এই অংশটা কি হবে গুণ, তার মানে four X square minus Y square. Okay, আচ্ছা, তো এখানে মাইনাস আছে, মাইনাস, এটা দ্বারা তুমি একে ভাগ করলে অবশিষ্ট কি থাকে? X square minus Y square, যা থাকবে উপরেরটার সাথে গুণ করবা। তাহলে এইট এক্স ইন্টু কত থাকতেছে এখানে? X square minus Y square. তাহলে এটাকে তুমি ভাগ চিহ্ন দিয়ে নিলা। ওকে, আচ্ছা, তো এরপরে দেখো আমরা কি করব, খেয়াল করো, আমি এই অংশটুকু তোমার এখানে করে দিচ্ছি। এখানে এই লাইনটা লিখো, কি আছে এখানে? X square minus Y square into four X square minus Y square. তুমি হরটা লিখে নিলা। তাহলে টু এক্স দ্বারা ফোর এক্সকে গুণ করলে এইট এক্স কিউব মাইনাস, দেখো two X into Y square যদি গুণ করো তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার। এখন খেয়াল করো মাইনাসে প্লাসে মাইনাস, এই এইট এক্সকে এক্স স্কোয়ার দ্বারা যদি তুমি গুণ করো তাহলে থাকে এইট এক্স কিউব। এরপরে দেখো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, তারপরে দেখো এইট এক্সকে ওয়াই স্কোয়ার দ্বারা যদি গুণ করো তাহলে হবে এইট এক্স ওয়াই স্কোয়ার। দেখো এই অংশটুকুকে জাস্ট আমি কি করেছি, এখানে গুণ করে দিয়েছি। ওকে, আচ্ছা, এগুলো তোমরা তো সহজেই বুঝবো, তাই না? ওকে, তাহলে এটা নিচে যা আছে থাকুক, X square minus Y square into four X square minus Y square. এখন দেখো এই প্লাসের এইট এক্স কিউব মাইনাসের এইট এক্স কিউব কিন্তু কাটা যায়। তাহলে দেখো তো এখানে কি থাকে, এইট এক্স ওয়াই স্কোয়ার প্লাসেরটা আমি আগে লিখলাম, আর এখানে আছে মাইনাসের two X Y square. Okay, আচ্ছা, এরপরে দেখো X square minus Y square into four X square minus Y square তুমি লিখলা। এখন দেখো আট এইট এক্স ওয়াই স্কোয়ার থেকে যদি টু এক্স ওয়াই স্কোয়ার তুমি বিয়োগ করো তাহলে কত থাকে? সিক্স এক্স ওয়াই স্কোয়ার, তাই না? আচ্ছা, তাহলে এটাকে আর কিছু করা যায়? করা যায় না, বা করার দরকারও আমাদের নেই। তাহলে এটাই হতে কিন্তু আমাদের অ্যান্সার। তো দেখো আমি কি করেছি, জাস্ট এটা আমাদের যেটা দেওয়া ছিল আমি লসাগু করার সুবিধার জন্য পদগুলোকে একটু সাজিয়ে নিয়েছি। দেখো minus two divided by two X plus Y minus two divided by two X minus Y, এটাকে আমি মাইনাস সহ কমন নিয়েছি, মাইনাসে মাইনাসে প্লাসের two divided by two X plus Y, মাইনাসে মাইনাসে plus two divided by two X minus Y. পরে কী করলা, জাস্ট এই দুইটা লসাগু করলা এবং এখানেও লসাগু করলা। ওকে, তারপর হচ্ছে আমরা এই যে কাটাকাটি করলাম উপরের অংশটুকু এখানে গুণ করে কাটাকাটি করলাম, পরে আবার আমাদের এই দুইটা অংশ কী করেছি লসাগু, পরে তুমি আবার কি করলা গুণ করলা।
ঠিক আছে? আচ্ছা, এটা ছিল ফোর এক্স স্কোয়ার। পরে জাস্ট আমরা এই অংশটুকু গুণ করে এখানে লিখছি। পরে এইট এক্স কিউব প্লাসের মাইনাসে কাটা গেল, এইট থেকে যদি তুমি টু এক্স ওয়াই স্কোয়ার বিয়োগ করে থাকে সিক্স এক্স ওয়াই স্কোয়ার। তো এই ছিল আমাদের মূলত তোমাদের ওয়ান নাম্বার অঙ্ক। ছ নাম্বার ম্যাথটাতে আমাদের দেওয়া আছে যে one divided by x minus two minus x minus two divided by x square plus two x plus four plus six x divided by x cube plus eight. এই অংশটুকু আমাদের সরল করতে হবে। তো প্রথম আমরা এই দুইটা পদকে একটু লসাগু করে নিই, সেটা একটু খেয়াল করো। দেখো এক্স মাইনাস টু ইন্টু হচ্ছে x square plus two x plus four. তো আমরা এটাকে যদি ভাগ করি অবশিষ্ট অংশটুকু কি থাকবে এটা, তো এটা তুমি উপরে লিখো x square plus two x plus four, ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে। তো এখানে মাইনাস আছে, মাইনাস, মাইনাসের পরে তুমি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবা যাতে চিহ্নে নিয়ে কোনো সমস্যা না হয়। তাহলে এটাকে তুমি যদি এ ভাগ করো অবশিষ্ট কি থাকে এক্স মাইনাস টু, কিন্তু আমাদের উপরেও কিন্তু আছে আগের এক্স মাইনাস টু, আবার এখানে বাকি কি এটাকে যদি এটা দ্বারা ভাগ করো এক্স মাইনাস টু থাকে, তাহলে ইন্টু হচ্ছে এক্স মাইনাস টু। ওকে, আচ্ছা, plus six x divided by x cube plus eight, বুঝতে পারছো? ওকে, তো এখন খেয়াল করো আমি কি করব। তাহলে x square plus two x plus four minus, দেখো x minus two into x minus two, তাহলে কি থাকে x minus two whole square, আর নিচের যে অংশটুকু থাকে এটা একটু লেখো যে x minus two into x square plus two x plus four. Okay, আচ্ছা, plus six x divided by x cube plus eight. এখন দেখো আবার এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যায় না? হ্যাঁ যায়। তো আমরা ওই অংশটুকু একটু করব, খেয়াল করো। তাহলে x square plus two x plus four minus a square minus two into a into b plus কত বি স্কোয়ার, তাই না? আচ্ছা, ডিভাইডেড বাই এক্স মাইনাস, এখন দেখো এখানে একটা সূত্র আছে উৎপাদকের, তোমরা জানো a minus b into a square plus a b plus b square সমান কি লেখা যায়? এই যে সূত্র পড়ছিল না, a minus b into a square plus a b plus কত বি স্কোয়ার, এটা সমান তোমরা একটা সূত্র জানো। কি সূত্র সেটা কি ছিল যে কি a cube minus b cube, এরকম সূত্র শিখেছিল না? হ্যাঁ। তাহলে এই অংশটুকু সমান আমরা কি লিখতে পারি? দেখো a minus b into a square plus a b plus b square, তো সমান আমরা লিখতে পারি এটা সমান দেখো যে x cube minus two cube, এই যে a cube minus b cube similarly লিখলাম। Okay, plus six x divided by x cube plus eight. Okay, আচ্ছা, তো এখন যে বিষয়টা আমরা করবো একটু খেয়াল করো। এক্স কিউব থাকুক, মাইনাস টু কিউব মানে হচ্ছে এইট, তাহলে x square plus two x plus four. দেখো মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু টু মানে ফোর, সাথে এক্স আছে এক্স, মাইনাসে প্লাসে মাইনাস টু স্কোয়ার মানে কত ফোর, ঠিক আছে। আচ্ছা, আমি একবারে চিহ্ন সহ গুণ করে নিয়েছি, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে minus, okay, plus six x divided by x cube plus eight. এখন আমি যে কাজটা করব সেটা একটু খেয়াল করো। তাহলে দেখো তো এখানে আবার কি লসাগু করা যায় না, কি লসাগু, x cube plus eight into x cube plus eight, sorry x cube minus eight into x cube plus eight. এখন খেয়াল করো যে কাজটা করা যায়, দেখো প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার কাটা, প্লাসের ফোর মাইনাসের ফোর কাটা, তাহলে থাকে কি two x plus four x, যোগ করলে কত থাকে সিক্স এক্স। ওকে, আচ্ছা সিক্স এক্স থাকে। তো আমি আরেকটা লাইন লসাগুটা পরেই করি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে এখানে এটা থাকলো প্লাস এখানে থাকে কত সিক্স এক্স ইন্টু হচ্ছে এক্স কিউব প্লাস এইট, এই অংশটুকু তুমি পেলা। এখন কি এটাকে আবার লসাগু করবা, তো এই অংশটুকু তোমাকে আমি এই পাশে দেখাচ্ছি, খেয়াল করো একটু। তাহলে আমাদের লসাগু কি হচ্ছে যে x cube minus eight into x cube plus eight, এই অংশটুকু আমাদের লসাগু। তো এখন এক্স কিউব মাইনাস এইট দ্বারা যদি ভাগ করো অবশিষ্ট কি থাকবে এখানে এক্স কিউব প্লাস এইট, আর আমাদের লব ছিল সিক্স এক্স, তার মানে সিক্স এক্স ইন্টু হচ্ছে x cube plus eight. Okay, এখানে প্লাস আছে তো প্লাস চিহ্ন দিয়ে দাও। আচ্ছা, এক্স কিউব প্লাস এইট দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে থাকবে কত এক্স কিউব মাইনাস এইট, এখানেও কিন্তু সিক্স এক্স লব, তার মানে six x into x cube minus eight. Okay, দেখো তাহলে a minus b into a plus b সমান a square minus b square. Okay, তাহলে এটা গুণ করো, সিক্স এক্স দ্বারা এক্স কিউব গুণ করলে six x to the power four plus ছয়টা কত আটচল্লিশ, আচ্ছা এক্স, এখানে প্লাস আছে প্লাস সিক্স এক্স দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে six x to the power four প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ইন্টু এইট ছয়টা কত আটচল্লিশ এক্স। ওকে, আচ্ছা এখন খেয়াল করো তাহলে এটা সমান কি লিখতে পারো x to the power six minus eight square মানে কত চৌষট্টি, তাই না? থ্রি ইন্টু টু সূচকের উপর সূচক থাকলে গুণ হয় সিক্স এইট স্কোয়ার মানে চৌষট্টি। এখন দেখো এই মাইনাসের আটচল্লিশ এক্স প্লাসের আটচল্লিশ এক্স কাটা যায়, তাহলে দেখো তো six x to the power four plus six x to the power four যোগ করলে কত আসে বারো x to the power four. আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে গিয়েছি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা জাস্ট এখানে লসাগু করেছি, পরে গুণ করেছো, সূত্র প্রয়োগ করলাম, তারপর আমরা কাটাকাটি করলাম, লাস্টের এই অংশটুকু আমাদের কি করতে হলো, লসাগু করেছি, জাস্ট পরে লসাগু দ্বারা এগুলা গুণ করলা, যোগ বিয়োগ করলা, এটাই। এখানে কিন্তু ডিফিকাল্ট কিছু নেই। তবে এবং এইখানে যে হরগুলো মাঝে মাঝে সূত্র প্রয়োগ হবে এই বিষয়টা তোমাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো।